শ্রীমঙ্গলে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন কোঅর্ডিনেশন সভা। বিস্তারিত দেখুন তিমির বণিকের ভিডিও চিত্রে।
মৌলভীবাজারের শ্রীমঙ্গলে জাতীয় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 উপলক্ষে কোঅর্ডিনেশন সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কনফারেন্স হলে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ ইসলাম উদ্দিন। সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সিনথিয়া তাসমিন এবং সঞ্চালনায় ছিলেন আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মৌমিতা বৈদ্য। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ জাকির, জুনিয়র কনসালটেন্ট ডাক্তার বিশ্বজিৎ দেব, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মেডিকেল অফিসার ডাক্তার মাহফুজুর রহমান সহ শিক্ষা বিভাগের কর্মকর্তারা। সভায় জানানো হয়, শ্রীমঙ্গল উপজেলায় 87,453 জন এবং পৌরসভায় 7,752 শিশুকে টিকাদানের লক্ষ্যে নির্ধারণ করা হয়। এর মধ্যে উপজেলায় 75.4% এবং পৌরসভায় 92.8% টিকাদান সম্পূর্ণ হয়েছে। আগামী 12ই নভেম্বর পর্যন্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, কমিউনিটি ক্লিনিক ও নির্ধারিত টিকাদান কেন্দ্রে টাইফয়েড ভ্যাকসিন প্রদান কার্যক্রম চলবে। উপজেলা নির্বাহী অফিসার ইসলাম উদ্দিন জানান, শিক্ষা প্রতিষ্ঠানে টিকাদান কার্যক্রম প্রায় সম্পূর্ণ। বর্তমানে স্কুলের বাইরে ও পথশিশুদের মধ্যে টিকাদান চলছে। 9 মাস থেকে 15 বছর বয়সী সব শিশুদের টিকা নিতে তিনি আহ্বান জানান। সভায় স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, কর্মচারী ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।